ভাই, আপনি সত্যি করে বুকে হাত দিয়ে বলেন তো, মসজিদের চেয়ে প্রশান্তির জায়গা কোথাও কি আছে? আপনি আপনার ঘরের 5 স্টার হোটেলের লেভেলের বিছানায় ঘুমিয়ে দেখিয়েন, আর মসজিদের ফ্লোরে একটু শুয়ে থেকে দেখুন। মসজিদের ফ্লোরে 5 মিনিট শুয়ে থাকেন আপনি, আসরে অপেক্ষা করেন, এই ঘুমানো 5 মিনিটের ভিতরে আপনার 5000 গুনাহ ঝরে যাবে। পৃথিবীর সবচেয়ে প্রোটেক্টেড জায়গা মসজিদ। দুনিয়া আপনাকে বের করে দিল ঘর থেকে, সমাজ বের করে দিয়েছে, পরিবার বের করে দিয়েছে, দেশ বের করে দিয়েছে, সবাই বের করে দেবে, কিন্তু আল্লাহর ঘর আপনার জন্য খোলা। পৃথিবীর কারো সাধ্য নাই আল্লাহর ঘর থেকে আপনাকে বের করবে। এই মসজিদগুলো আমাদের হৃদয়ের প্রেমের জায়গা। আমরা যখন রাত বিরাতে সফর করি, কত দূর দূরান্তে যাই, হঠাৎ যখন একটা মসজিদ দেখি, মনে হয় যেন আমার অনেক যুগ যুগের পরিচিত কোনো আপনজন দাঁড়িয়ে আছে। এই মসজিদ থেকে আমরা কত দূরে চলে গেছি। আমি কি একটা ছেলে পাবো না কালকে থেকে 10 দিন নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ?